ট্যাটুর মাধ্যমে ব্যতিক্রম লেখা লিখলেন নিজের কপালে, আর এই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল ত্রিপুরার। জানা যায়, ট্যাটু মানুষের শরীরের বিভিন্ন জায়গাতে ছবি কিংবা লেখার জন্য ব্যবহার করা হয়, কিন্তু কৈলাসহরের নিখিল দাস করে বসলেন একেবারে ব্যতিক্রমী কাজ। নিজের কপালে লিখলেন "আমার কপাল খারাপ।" আর এই লেখার মাধ্যমে উনি সমাজে প্রকাশ করতে চেয়েছেন ওনার দুঃখের কথা। ওনাকে কেউ ভালোবাসেন না, বাড়ি থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সকলে ওনাকে অপছন্দ করেন। আর এই দুঃখেই নাকি কপালে ট্যাটু করে লিখিয়েছেন আগরতলা থেকে "আমার কপাল খারাপ।" অবাক করা কাণ্ড, অবাক করা দৃশ্য। কি বলছেন কপালে ট্যাটু করা সেই নিখিল দাস, শুনুন।
দাদা, আপনার নাম?
নিখিল দাস।
আপনার বাড়ি?
Siphon bridge.
আচ্ছা, এতদিন আমরা দেখছি মানে হাতের মধ্যে ট্যাটু আঁকতে। এবার আপনি কপালে লেখছেন যে আমার কপাল খারাপ, এটা মানে কি দুঃখ এমন হইলো যে কি আপনার মনে এত
মনের দুঃখে। কেউ ভালো হয় না।
ভালো হয় না বলতে কে ভালো হয় না?
সবাই ভালো হয় না, বাড়ির ফ্যামিলির দিকে ধরিয়া।
ওইগা লেখছেন নি কপাল খারাপ?
হ্যাঁ, মনের দুঃখে।
এটা কোন জায়গাত লেখাইছেন?
মেলা মাঠে।
তো এটা কি আপনার সারা জীবন থাকবো?
যতদিন আছি অতদিন।
তা আপনি কি মনে করেন যে এই যে আমার কপাল খারাপ লেখায় কি মানে আপনার ভাগ্য পরিবর্তন হইব মনে করেন?
এটা তো উপরওয়ালা জানে।
এটা আপনি আর মিটাইতা নাই? এমনি আপনি কি করেন?
আমি তো গাড়ি চালাই।
সরকারি না বেসরকারি?
সরকারি।
সরকারি গাড়ি। আচ্ছা, এই কি সুন্দর লেখছেন আপনি, আমার কপাল খারাপ। এই প্রথম লোক আপনি যে আপনি এইভাবে একটা ট্যাটু লেখছেন। আপনি কি মনে করেন এই ধরনের আর মনে হয় না?
না, সবাই তো কপালও দেখছি না কোনদিন।
তা আপনি এই প্রথম।
আমার নিজে উদ্যোগ মনের থেকে।
মনের থাকিয়া। এটা লেখার পরে আপনার মানুষে কিছু কয়নি?
ও সবাই তো হাসাহাসি করে, কেউ টিটকারি করে, কেউ বিভিন্ন রকমের আলোচনা করে, মনের কিতা মানে প্রকাশ্য কইতাম, এটা তো আমি বুঝি। আর সপ্তাহ সব থেকে কোন যায় না সপ্তাহ।
আচ্ছা, ঠিক আছে।
ফ্যামিলিরও তো দরকার আছে, এটা তো আমি জানি।
যাই হোক, তা আপনারে আমি একটা মানে পরামর্শ দিব যে আপনি মনের দুঃখে এমন কোনো কাম করেন না যেটা আপনার জীবন ধ্বংস হয়, এরকম কোনো কাজ
না, এসবে যাইতাম না। হইলে তো আমি আর কয়েক আগেও গেলাম।
হ্যাঁ, মানুষ থাকিয়া লড়াই করে, হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।